আর কি এতই অভাব পড়ে গেলে গ্রামে গ্রামে এখন সাইকেল চুরি করি বেড়ান, তো কি তার কো ঘটনা কি?
হ্যাঁ মেম্বার সাহেব, সাইকেলটা মুইয়ে চুরি করি আনো।
হ্যাঁ, চুরি তো করিয়ে সিটো বুঝাই যাহা। কোথা থেকে চুরি করিয়ালু, কুখন করিয়ালু শিলাকো?
না মানে মেম্বার সাহেব, ওই রাইতে সাইকেলটার গেটআপটা মুই ইনকাই পাল্টাই দিম যাতে কেউ চিনা না পায়, বাড়ির লোক যেন না বুঝে পায়। সিট কভারটা লাগাই দেবো, দেখা যাক তো কেরম করে এবার চিনা পায়। আর কি করা যায়? হ্যাঁ, তেল আনি এনে চকচক করে মুছি পুরাতন সাইকেল নতুন করে দিম।
তারপর?
তারপর
হ্যাঁ, এটাও সাইকেল চুরি করা নিয়ে সুবিধা হবে।
হে, সাইকেল কেনে গেল? ইনে তো ধুনু। এই কি কে রে?
বাপরে, ধরা পড়তে পড়তে পারছি কিনু, ধরা পড়লে যে কি হয়ে গেল, ভাগ্য ভালো, কোনো মতন খালি বাড়ি যাও।
বাহ, চোরের উপর বাটোয়ারি। গ্রামের লোকগুলা দিন দিন এত বদমাইশ হয়ে যাহা জানেন, ওই রাতে মোরও বেগুন চুরি হয়া।
তোরও বেগুন চুরি হয়া?
হ্যাঁ।
এমরা খাই দাই কাম পাইনি, মানুষের জিনিস চুরি করে বেড়ায় খালি।
কিন্তু আমরা তো বেগুন চুরি করিনি।
চুরি তো করিয়ান।
হ্যাঁ, আমাকে সেরকমই শাস্তি দিবা হবে, না হলে দিন দিন আমরা আরো চুরি করা শিখবে। তো যাই হোক, তোর দশ লাখ, তোর দশ লাখ জরিমানা দাও।
দশ লাখ?
হ্যাঁ, দশ লাখ।
এতগুলো টাকা আমরা কুস্তা কি দিমো?
কোনা থাকি দিবে না দিবে সেটা তোমার ব্যাপার। চুরি করার সময় খেয়াল ছিল নি? তোমার জন্য গ্রামের নামটা খারাপ হচ্ছে। তোমার দশ লাখ টাকা কেন, পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা উচিত, না হলে তোমরা শিক্ষা পাব না।
বাপরে, কি খাই আসিস রে, লম্বা ঢেক মারিস।
এই বেগুনের তরকারি খাই আসি আমি।
তে বিগুন এগুন কত করে যাহাতে বাজারত?
এই বিশ টাকা কেজি।
না, বেগুন তো কয়েকদিন ধরে আশি টাকা চলে। তুই ফের বিশ টাকা কেজি কুনে পালু?
তার মানে তুই মোর বিগুন চুরি করিসনি তো?
হ্যাঁ, না মানে ওই কালী পূজার রাতে চুরি করলে আর জুয়া খেললে বলে না সাইজ ভালো হয় তো।
তোমাকে কে ফালতু কথা কয় রে? কালী পূজার রাতে চুরি করলে জুয়া খেলাইলে সাইড ভালো হয়, ইলা কোনা লেখাছে? অত কথা বাদ দাও, তোমরা সবাই এক একজন পঞ্চাশ লাখ টাকা করে জরিমানা দাও।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?